কথা বলবো কি ইন্টারাকশন, আলোচনা করব। আপনারা জানেন, এই যে পাখাটা চলতে আছে কিভাবে? বিদ্যুৎ। বিদ্যুৎ কোত্থেকে পাইবেন? আমি এরভাবে নিয়ে দিতে পারুমনি। বিদ্যুৎ হয় জলের থেকে, বিদ্যুৎ হয় গ্যাসের থেকে, বিদ্যুৎ হয় কয়লার থেকে, বিদ্যুৎ হয় বাতাস থেকে, বিদ্যুৎ হয় সূর্যের আলো থেকে, বিদ্যুৎ হয় ডিজেল থেকে হয়।
নমস্কার। Tripura State Electricity Corporation Limited পক্ষ থেকে Ratan Lal Nath ji, special guest Honorable MLA Shri Abhishek Debroy ji, special
যত মেগাওয়াট উৎপাদন হওয়ার কথা তত মেগাওয়াট হচ্ছে না। এই সব মিলিয়ে এখন আমরা সৌরশক্তি যা আনলিমিটেড, এই প্রকৃতির মধ্যে সূর্য যতদিন থাকবে আমরা সবাই ততদিন বাঁচব। এই সূর্যকে কাজে লাগিয়ে সোলার প্ল্যান্টের মাধ্যমে বিদ্যুৎ কিভাবে উৎপাদন করা যায় এবং মানুষকে সেটা কিভাবে কাজে লাগানো যায় তার দৈনন্দিন জীবনের প্রতিটা ক্ষেত্রে।
এগ্রিকালচার এবং পরিষদীয় দলের সম্মানিত মন্ত্রী মাননীয় রতনলাল নাথ মহোদয় উপস্থিত আছেন, সভাধিপতি মাননীয় দেবল দেবরায় মহোদয় উপস্থিত আছেন। অনেক সমস্যা থাকা সত্ত্বেও আমি মাননীয় মন্ত্রী মহোদয়, সিঙ্গেল লাইন ছিল কালাবন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় লো ভোল্টেজের সমস্যা ছিল, সেগুলো আগামী দিন থাকবে না। এটা আমাদের একটা বড় প্রাপ্তি। আর আজকে এই যে পিএম সূর্যঘর, অ্যাকচুয়ালি আমাদের যে ব্যবস্থা, আমাদের যে বিদ্যুৎ পরিষেবা এবং ব্যবস্থা, তার জন্য কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে শুরু করে মাননীয় মন্ত্রী মহোদয় অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। কিন্তু আমরা সবসময় বিদ্যুৎ দপ্তর সম্পর্কে একটা নেগেটিভ ধারণা আমরা মনে নিয়ে রাখি, কিন্তু আমরা একবারও চিন্তা করি না এই বিদ্যুৎ ডিপার্টমেন্টে তারা দিন রাত পরিশ্রম করে, একটু কারেন্ট গেলে আমাদের সহ্য হয় না, কিন্তু আমাদের যে ডিউটি রেসপন্সিবিলিটিস আছে সেটাও কিন্তু আমরা করি না। আমি বললে হয়তো অনেক খারাপ পাবেন, প্রত্যেকটা, আমি নাম বলবো না, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা ব্লকে হিউজ পরিমাণে বিদ্যুৎ বিল বকেয়া আছে।
তাহলে নিগম কিভাবে চলবে? নিগম চলতে গেলে নিগমের প্রফিট আসতে হবে, প্রফিট না আসলে কিভাবে চলবে? তারপরেও মাননীয় মন্ত্রী মহোদয় বিদ্যুৎ দপ্তর হাতে নেওয়ার পর রিফরমেশন এসছে রাজ্যের মধ্যে, একটা রিফরমেশনের চলছে, আমরা দেখছি। উনার কোনো রকম সাধারণ থেকে সাধারণ মানুষ বিদ্যুৎ মন্ত্রীকে ফোন করে উনি রেসপন্ড করেন, এটা ত্রিপুরা রাজ্যের ইতিহাসে কোনোদিন হয়নি। এবং
গ্যাস, এই যে গ্যাস, গ্যাস প্রচুর আসেনি, গ্যাস কই দেখা যায়নি, মাটির তলে প্রচুর নেই, জীবনে শেষ হতো না এমন নেই। কি মনে হয় আপনাদের? গ্যাস শেষ হয়ে যেতেছে। জলবিদ্যুতের স্কোপ কম, কারণ আমাদের বড় নদী নেই। অরুণাচল বড় নদী আছে, আমাদের বড় নদী নেই। তাহলে আমাদের পথ একমাত্র গ্যাস। তাহলে গ্যাস তো শেষ হয়ে যেতেছে, পালাটানা যদ্দূর দেওয়ার কথা দিতে পারতেছে না, রুকিয়া যদ্দূর দেওয়ার কথা দিতে পারতেছে না, মনারচক যদ্দূর দেওয়ার কথা দিতে পারতেছে না, রামচন্দ্র ঘাট, রামচন্দ্রনগর যতটুক দেওয়ার কথা দিতে পারতেছে না। তাহলে আমি বিদ্যুৎ দিব কোথা থেকে? বিদ্যুৎ মন্ত্রী বকলইব নি, গ্যাস তো নাই। দেশের প্রধানমন্ত্রী, বাতাস আমাদের এখানে সেই বাতাস না, এটা দক্ষিণের দিকে সমুদ্রের পাড়ে দেখবেন বড় বড় পাকা ঘুরে যারা, কিন্তু গ্যাস শেষ হয়ে যেত। প্রধানমন্ত্রী বলছে যে একমাত্র সোলার, সূর্যরে আপনি জীবনে শেষ করতে পারতেন করে বুঝছেন, বক্তৃতা না, কথাটা ভালো করে বুঝতে হবে। সূর্য শেষ হইতো না, সূর্য শেষ মানে আপনিও শেষ। সূর্যের থেকে প্রধানমন্ত্রী বলছে যে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সূর্য থেকে তোমরা বিদ্যুৎ উৎপাদন করো, নতুবা বিপদ আছে। পরে কিন্তু বকলো লাভ হতো না। পৃথিবী।
তত আমাদের এই সমাজটাকে উন্নত করতে পারবো। সুতরাং বিদ্যুতের অপরূপ ঘাটতি আছে আমাদের এই রাজ্যে। আপনারা জানেন, প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে আমরা এই ভারতবর্ষ অনেক বছর চলেছে। যত প্রকৃতিকে আমরা ধ্বংস করেছি, তত আমরা বিপদে পড়েছি। প্রকৃতি আমাদের জন্য সব কিছু দিয়ে গেছেন, জল, বাতাস, মাটি, যা যা আমাদের মানুষের প্রয়োজন। কিন্তু আজকের দিনে সেটাতেই আমাদের দুর্ভাগ্য, আমরা সেটার সঠিক প্রয়োগ না করে দুর্প্রয়োগের মাধ্যমে আমরা এখন বিপদে পড়েছি। তার অন্যতম